এটা যদি আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, সেটা আমাকে প্রকাশ্যেই বলা উচিত।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে আলোচনায় Afran Nisho, Shakib Khan কেন পেলেন না, দ্বন্দ্ব কি আরও প্রকাশ্যে? বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার মানেই শিল্পী মহলে উচ্ছ্বাস, গর্ব আর পাশাপাশি বিতর্ক। তবে এবারের পুরস্কার ঘোষণার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে একটি প্রশ্ন, Afran Nisho জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন, কিন্তু Shakib Khan কেন পেলেন না? এই প্রশ্ন ঘিরে সবুজ অঙ্গনে জন্ম নিয়েছে নতুন করে দ্বন্দ্ব, তুলনা আর চাপ, বিরোধের গুঞ্জন। আফরান নিশোর পুরস্কার প্রশংসায় পাশাপাশি তুলনা শুরু হয়ে যায়। টেলিভিশন, ওটিটি দুনিয়া দীর্ঘদিন ধরে শক্ত অবস্থান গড়ে তোলা অভিনেতা Afran Nisho অবশেষে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের স্বীকৃতি পেয়েছেন। অনেকেই বলছেন দেরিতে হলেও ন্যায্য স্বীকৃতি। কিন্তু সমস্যা শুরু হয় ঠিক তখনই, যখনই এই অর্জনকে টেনে আনা হয় Dhallywood সুপারস্টার Shakib Khan এর নামের সঙ্গে। Shakib Khan এর জনপ্রিয়তা বনাম পুরস্কার। Shakib Khan বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় তারকা, একের পর এক ব্যবসা সফল সিনেমা, ভক্তদের বিশাল সমর্থন। কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রশ্নে তার নাম এলেও বারবার শোনা যায়, এতে সুপারহিট সিনেমার এত অবদান, তবুও নিয়মিত পুরস্কার নেই কেন, এমন প্রশ্ন তুলছেন নেটিজেনরা। তবে আফরান নিশোর পুরস্কার পাওয়ার পর সেটি যেন আরও জোরালো হয়ে উঠেছে। দ্বন্দ্ব কি সত্যিই আছে? সরাসরি কোনো প্রকাশ্যে দ্বন্দ্ব বা ব্যক্তিগত বিরোধের কথা স্বীকার না করলেও সবুজের অন্দরমহলে ভিন্ন সুর। এক পক্ষ বলছে Afran Nisho মানসম্মত অভিনয়, চরিত্র নির্ভর কাজের মাধ্যমে জুরি বোর্ডের পছন্দে এগিয়ে গেছেন। অন্য পক্ষের দাবি Shakib Khan বারবার বাণিজ্যিক নায়ক তকমায় আটকে রেখে আর অভিনয়কে যথার্থ মূল্যায়ন করা হয় না। এই দুই ধারার ভাবনা সংঘর্ষের থেকে তৈরি হচ্ছে অদৃশ্য এক বিরোধ। সোশ্যাল মিডিয়ার আগুন। পুরস্কার ঘোষণার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই শিবিরই স্পষ্ট। একদল বলছে Afran Nisho ডিজার্ভ করেন, এখন তুলনার টানা ঠিক না। আরেক দল বলছে Shakib Khan ছাড়া জাতীয় পুরস্কার তালিকা অসম্পূর্ণ। এই অনলাইন তর্কই বাস্তবে দ্বন্দ্বকে আরও উস্কে দিচ্ছে বলে মনে করছেন অনেকেই। শিল্প বনাম বাস্তবতা। বিশ্লেষকদের মতো এখানে আসল দ্বন্দ্ব দুইজন শিল্পীর মধ্যে নয়, বরং পুরস্কার প্রদানের নীতিমালা ও মূল্যায়ন পদ্ধতি নিয়ে। একদিকে মানসম্মত অভিনয়, অন্যদিকে দীর্ঘ ক্যারিয়ারের দর্শকপ্রিয়তা। এই দুই ভারসাম্য ঠিক কোথায়, সেটাই প্রশ্ন। Afran Nisho জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তি নিঃসন্দেহে তার ক্যারিয়ারের বড় অর্জন। আবার Shakib Khan কে ঘিরে পুরস্কার বঞ্চনার আলোচনা প্রমাণ করেন তিনি এখনও আলোচনার কেন্দ্রে আছেন। দ্বন্দ্ব থাকুক বা না থাকুক, এই বিতর্ক আরও একবার দেখিয়ে দিল বাংলাদেশের সিনেমা মানেই শুধু পর্দার গল্প নয়, পর্দার বাইরের গল্প ও সমান উৎপাত।